আমার কাছে খুচরা নাই, টোটোওয়ালারা খুচরা দিতে চায় না।
দাঁড়ান,
কত কত না তোমার ভাড়া?
এই দশ টাকা খুচরা নাই আমার কাছে, কালকে দিয়ে দিব।
এই যে নেন।
হ্যাঁ
হ্যাঁ, না না লাগবে না,
লাগবে না?
না
কি বলেন? না না, কালকে দিয়ে দিব।
না না, আমি দিয়ে দিলাম।
দুই তিন দিন কুড়ি টাকা নিয়ে দিয়ে দেয়।
আর এই যে খুচরা না তো দিতে চায় না টোটোওয়ালারা, এইটাই হলো জ্বালা।
হ্যাঁ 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 দিয়ে দিলাম।
আচ্ছা, আমি কি দশ টাকা?
হ্যাঁ দিয়ে
না, আমি দশ টাকা ছিলাম দেখি এখন এখন দশ টাকা হচ্ছে দশ হাজার টাকা আমার।
দশ টাকা অনেক সময় অনেক সময় এক টাকা দু টাকা পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় এক টাকা দু টাকা পাওয়া যায় না।
হুম
এই খুচরা পয়সা জেরক্স করার সময় তখন এক টাকার জন্য কি ইয়ে অনলাইনে দেওয়া যায় বলেন তো?
এখন খুব মুশকিল।
কি সমস্যা?
ওই যে যারা অনলাইনে আছে, ওই যে অনেক সময় দিতে মুশকিল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে অনেক সময় বেশি দিতে হয়, অনেক সময় নেয় না।
হ্যাঁ
অনেক সময় খুচরা সময় নেয়, মানে মানে অনেক সময় ছেড়ে দেয় অনেক দোকানদার, পরে দিয়ে।
হুম,
আর অনেক সময় এক টাকা বেশি হয়ে গেলে দিয়ে দিতে হয়, বলে ঠিক আছে না রাখেন।
আমার তো এক টাকা দুই টাকা তিন টাকা এরকম অনেক বেশি যায়, কত যায়, কি করবো এখন, উপায় নাই তো।
<chuckles> না কি আছে, নশ্বর পৃথিবী আমাদের নশ্বর আত্মাটা শুধু যাবে, অত হিসাব করলে চলে?
হ্যাঁ
আমরা তো ওইটাই অভ্যাস করছি, পৃথিবী হিসেবে চলে যেতে হবে, তাই না মাতাজি?
হুম
আমরা এত পুরুষার্থ করছি এই জন্য, বাবাকে পাওয়ার জন্য। হ্যাঁ, আমাদের আমাদের মরজিবা বলা হয় আমাদের। হ্যাঁ, আজকে বললাম মরজিবা বাবা, এই পৃথিবীতে কেউ থাকবে না, এক এক করে সবাই চলে যাবে।
হুম না
আচ্ছা মাতাজি, আপনারা প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছেন? মানে ইয়েতে আপনাদের যে আমাদের গুলদত্তা গ্রুপটা আছে, ও ওটাতে আসতেছেন?
না,
হ্যাঁ, ওখানে মাঝে মাঝে ডাকছে না ইয়ে ইয়ে শিবনাথ মাতাজি?
সেখানে মধ্যে কিছু অসুস্থ, ওর গলার প্রবলেম।
হ্যাঁ,
আমার তো এতদিন চললো সমানে গলা,
ও
ডাক্তার রেস্ট দিতে বলছে, বললো। আমারও তো একই অবস্থা।
একই অবস্থা না?
হ্যাঁ, আমার দেখেন না নাকে নাকে
হ্যাঁ, ও খুব ভোরবেলা ঠান্ডা হচ্ছে, আবার বেশি ঠান্ডা লাগে, তাই না?
আজকের থেকে না, আমার অনেকদিন থেকে।
এ শাহ কোথায় যাচ্ছ?
আপনি আমার সাদা ড্রেস কবে বললেন?
<laughs>
সাদা হয়ে গেলেন কেন?
সাদা বক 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 হয়ে গেলাম।
<chuckles>
কই কই যাচ্ছ?
আরে এটা যে পূজার ইয়েগুলো আছে না, এখানে পূজা।
ও হ্যাঁ, ফেলে দিতে। ভালো আছো তো? আচ্ছা, হ্যাঁ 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 চলছি।
আপনি ভালো তো? হ্যাঁ ঠিক আছে।
আমি আমি বিকে হয়ে গেছি, বিকে।
ঠিক আছে।
আমি আমাদের প্রশ্ন করে আপনি সাদা ড্রেস পরছেন কেন? আমরা ব্রহ্মকুমারী হয়ে গেছি, আমি আমার পরিবার সবাই ব্রহ্মকুমারী হয়ে গেছি। আর প্রতিদিন ক্লাসে আসি আর আপনাদের ভিডিও শেয়ার করি যাওয়ার সময়। তো আর কালকে যাইছি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, এদিক দিয়ে যাই, আজকে দেখাচ্ছি খেলা হচ্ছে। তো এই সামনে মাতাজি যাচ্ছে, আমাদের মাতাজি রয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই সামনে মাতাজি যাচ্ছেন। আমার মিনি আমার ব্লগটা কেমন হচ্ছে জানি না, কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভালো জানাবেন, খারাপ লাগলে খারাপ, ঠিক মতামত জানাবেন কেমন হচ্ছে ব্লগ ভিডিওগুলো। দুটো পাশে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে, নির্মাণ কাজ চলছে। তাই সকাল হাঁটা আর কিছু রাস্তায় হাঁটছি চারিদিকে করে। এরা ক্রিকেট প্র্যাকটিস করতে যাচ্ছে, এই ক্রিকেট প্র্যাকটিস করতে যাচ্ছে। দেখুন বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তারা প্রপোজাল নিয়ে একদিন তেন্ডুলকর প্র্যাকটিসে যাচ্ছ? প্র্যাকটিসে? হ্যাঁ, সচিন তেন্ডুলকর হবে তো? সচিন তেন্ডুলকর হওয়ার জন্য আমি বললাম, খুব হাসি দিচ্ছে।
এম থাকা চাই যে কোনো শিক্ষার। এটা হচ্ছে শনি মন্দির, এখানে পুরা ভিড়, অসতর্ক হলে মারিয়ে দিয়ে চলে যায়। সকালবেলা বেশি মানুষের নিজে একটা আবেগের কাজ করে। বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে, মাতাজিটা চলে গেল টোটোতে করে, আমার পাশ সামনে বাড়ি, রাস্তায় হেঁটে যাচ্ছি। তো সকালবেলা ভালোই লাগে হাঁটতে। ছটা থেকে শুরু হয় আমাদের ক্লাস। ব্রহ্মকুমারী প্রজাপতি ঈশ্বরীয় ব্রহ্মকুমারী বিশ্ববিদ্যালয়, ব্রহ্মকুমারী ঈশ্বরীয় প্রজাপতি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। রাস্তা ভেঙে ফেলছে, ধুলা, তো ধুলা দিয়ে কি যাওয়া যায়? রাস্তা বানাবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সকালবেলা সকালবেলা আপনাদের যা বাড়ি ভিউ দেখাচ্ছি।
পুরোনো বাড়ি, এটা হচ্ছে স্কুল, উমাবতী স্কুল। এই পাশে এক আদিকালের বাড়ি, বাগান আছে, বড় বড় গাছ, ফরেস্টের মতো। উমাবতী স্কুল, উমাবতী স্কুল দেখতে পাচ্ছেন, প্রাইমারি স্কুল। এই স্কুলের দিদিমণি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, তো এখন বর্তমানে রিটায়ার্ড, নামটা ভুলে গেছি, বলতে পারছি না। বালি পাথর দিয়ে ভর্তি, এরা সবাই এখানে সব থাকে বালি টানার জন্য।
বাড়ি বলে কাজটা উড়া করেছে, আজকে এলানা উঠেছি। বাড়ি বলে কাজটা বেলা করছে।
সাইকেলে করে ভার বাঙ্কুয়া নিয়ে আসছে, বাঙ্কুয়া যাকে বাকু বলে, ঘাড়ে দুপাশে দুটা পাত্র, যেটা দিয়ে যেটা দিয়ে বালি টানা হয়। তো নির্মাণ কাজ তো শেষ হবে না, সারা পৃথিবীতে এসে কাজেই হবে, কাজে হয়, মানুষ বৃদ্ধি পাচ্ছে। তো শুধু পাকা ঘর বাড়ি, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। তো যে বাড়িগুলো আগে গ্রামের বাড়িগুলো, যে বাড়িতে কুড়ে ঘর ছিল, এখন কুড়ে ঘর উঠে গেছে, টিন, এখন টিনও বাদ দিয়ে যাচ্ছে, এখন ছাদ। তো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। আগের উনিশশো সত্তর বাহাত্তর সালের যে পরিস্থিতি ছিল, আশি সালে যে পরিস্থিতি ছিল, সব পরিবর্তিত হয়ে এখন ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট। কোনো গ্রামে যদি যাওয়া যেত, আগে যা অবস্থা এখন কিন্তু চেনা যায় না কার বাড়ি কোনটা। শহরেও তাই, গ্রামেও তাই, সব দিকে শুধু নির্মাণ কার্য হচ্ছে, পরিবর্তন। কই যাস? ও ডিউটি, ডিউটি আসে, ডিউটি যাচ্ছে।
তো যাই হোক, প্রত্যেক জায়গায় ডেভেলপমেন্ট হচ্ছে, তাই মানুষের হাতে টাকা আসছে। আগে মানুষ ক্ষুধার্ত যারা ছিল ঠিকমতো ধান ফলন হয়নি, এখন বিজ্ঞান এত উন্নত, কৃষিকাজে এত উন্নত যে মানুষের অভাব থাকে না। এখন মানুষকে গভর্নমেন্ট থেকে চাল দিচ্ছে, আটা দিচ্ছে, সবই দিচ্ছে। আগে কিছুই ছিল না, আগে কষ্টের প্রতি কষ্ট ছিল, না ভুকা লোক মারা গেছিল। আমরা শরৎচন্দ্রের যে গল্প, ছোট গল্প, রবীন্দ্রনাথের ছোট গল্প বা বড় গল্প, এগুলো জানতে পারি। অর্থাৎ পঞ্চাশ সাল তার আগে অবধি মানুষের খুব কষ্ট ছিল। দেখো কি অবস্থা, কীভাবে গেল গাড়িটা, মানে আমার ঘেসে গেল গাড়িটা। এই যে ভেঙে গেছে, কালকে দেখেছি, আজকে দেখাচ্ছি। রাস্তাটা ডেভেলপ হবে, কাজ করলে পরে খুব সুন্দর হবে রাস্তা। আগে বলছিলাম যে তিস্তা থেকে যে প্রজেক্টটা আসছে, সেই প্রজেক্টের জল, জলের পাইপের জন্য ভাঙা হয়েছে। এটা দারুণ কদিন ছিল, আস্তে আস্তে বসে যাচ্ছে, এখন উপরে পাকা করে দিয়ে। তো বাড়ি পৌঁছে যাচ্ছে। একবারে রাস্তা কাদা করে দিয়েছে, রাস্তার কাজ চলছে, পরিষ্কার করছে, ড্রেন হবে, ড্রেন গার্ড হবে, গার্ড।
হ্যাঁ হ্যাঁ মারা
<laughs> তো যাই হোক, এখানে শেষ করলাম। এখন আমাকে বাইরে থাকতে হবে, আমার চাবি বাইরে আছে, আমাদের মালিকের হাতে চাবি আছে। আচ্ছা, শেষ পর্যন্ত দেখি সিটি পেস্ট কন্ট্রোল, উই পোকা, ইঁদুর, আরশোলা, পিঁপড়ে, মশা ইত্যাদি। আপনার বাড়ি পৌঁছে যাবো আপনার ঠিকানায়, দেখে নিন, পৌঁছে যাবো আপনার ঠিকানায়। ঠিক আছে, তো এখন বাড়িতে গিয়ে পাশাপাশি থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি দিনের পর দিন গ্রো হচ্ছে। নমস্কার, ধন্যবাদ। দিনটা ভালো কাটুক।